একটা নয়, দুইটা নয়, চার চারটা খুন এবং একজন অপহরণ, তারপরও নীরব প্রশাসন। এর শেষ কোথায়? যেখানে ভিআইপিদের নিরাপত্তা দিতে পুলিশ হিমশিম খাচ্ছে, সেখানে সাধারণ জনগণের নিরাপত্তা কে দেবে? এই প্রশ্ন আজ সবার মুখে মুখে। এইমাত্র মিটিং শেষ করে বেরিয়ে আসছেন কর্মকর্তারা, চলুন দেখি তারা কি বলেন।
বলুন।
এখন পর্যন্ত খুন চারজন এবং নিহত একজন। আপনাদের কি বলার আছে?
দেখুন, আইনের কাজ আইন করছে, তদন্তের স্বার্থে এই মুহূর্তে আমরা কোনো কিছু ডিসক্লোজ করতে পারছি না।
আসলে কিছু বলছেন না, নাকি বলার মতো আসলে কিছু নাই?
No comment please.
দেখলেন, এভাবে একটা ধোঁয়াশা পরিস্থিতির মধ্যে রেখে ঘটনাকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছে এই আইন প্রয়োগকারী সংস্থা। মিথিলা নাসরিন, প্রাইম 24।
আসসালামু আলাইকুম স্যার।
বাদ দেন।
জি স্যার।
বললাম যে আপনি আর আপনার ডিপার্টমেন্ট এই কেস বাদ দেন। মন্ত্রী মহোদয়ের সঙ্গে আমার কথা হয়েছে, আপনি কেসটা পিবিআই হ্যান্ড ওভার করে দেন।
না মানে স্যার।
থামেন থামেন থামেন, বুঝছি তো। আপনার চাকরির বয়সের চাইতে আমার রাজনীতির বয়স বেশি। হ্যাঁ, এই অবস্থায় পচা শামুকে পা কাটতে রাজি না। যে চারজন মারা গেছে তারা আমার ব্যবসায়িক পার্টনার। দুই দিন পর মানুষ আমার দিকে আঙ্গুল তুলবে, বলবে ব্যবসা হস্তগত করার জন্য আমি এগুলা করাইছি।
কিন্তু স্যার এটা তো ওই রকম কিছু না
তাহলে কি? হ্যাঁ, আপনি আমার বিরোধী দলের এসব বুঝাইতে পারবেন?
স্যার।
ডিআইজি সাহেব, ডিআইজি সাহেব শোনেন, এই অবস্থায় আমি অনেক কাঠখড় পড়ে আসছি। আপনার বা আপনার ডিপার্টমেন্টের গাফলতির জন্য আমি সবকিছু খোয়াইতে পারবো না। শো মি রেজাল্ট, অন্যাইলে আপনার আইজি হওয়ার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে।
Yes sir. আসসালামু আলাইকুম স্যার।
মজিদ ভাই, কড়া করে এক কাপ চা খাও।
আপনি তো করাচা খান না স্যার। ছুটি কি শেষ হয়েছে?
ইউনিফর্ম পরে নিয়ে দেখা খোঁচা দিতেছো না?
স্যার আপনি ইউনিফর্ম পরলেও পুলিশ আর না পরলেও পুলিশ। এই ইউনিফর্ম পরলে একটু ভাবায় স্যার, আর কি।
তাই না?
স্যার আপনি তো বনের বাঘ, আপনার কি পোষ মানানো এত সহজ? এই দুই একদিন একটু খাঁচায় বন্দি করে রাখছে আর কি।
হুম, আমার কথা একটাই, বুঝলে বুঝ পাতা, না বুঝলে হুম।
তেজপাতা স্যার।
মজিদ ভাই, এক কাপ চা দিছো, লেবু নাই, আদা নাই, দারচিনি এলাচি কিছুই নাই। আমি সাসপেন্ড হয়েছি দেখা তুমি আমার দাম দিতেছ না, তোমার কিন্তু রিমান্ডে দিয়ে দিব।
স্যার রিমান্ডে নেন, কিন্তু কথা কইতে কইতে ভুলে গেছি।
এলাকার কি অবস্থা?
স্যার ওই কিশোর গাঙের উৎপাতটা একটু বাড়ছে।
এই পোলাপানগুলো, এই বয়সে পোলাপানগুলা স্কুলে যাবে, কলেজে যাবে, তা না করে নেতাকে শোডাউন নিয়ে ব্যস্ত।
স্যার চাঁদাবাজি তো করে, এলাকার ছোট ছোট বাচ্চা মায়াগুলো স্কুলে যেতে দেয় না স্যার, খুব ডিস্টার্ব করে।
কোনো টেনশন নেবেন না স্যার, আপনি আমার উপর আস্থা রাখুন, একদম আমি সলভ করে দেবো।
আসসালামু আলাইকুম স্যার.
বসুন।
Thank you sir.
Thanks তো দিয়ে ফেললেন, ব্যাড নিউজটা বলতেও খারাপ লাগছে।
ব্যাড নিউজ কিসের স্যার?
আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়ের ভাইরা ভাইকে তো চেনেন,
জি স্যার।
উনি ফোন দিয়েছিলেন।
জি স্যার।
উনি বলেছেন কেসটা যেন পিবিআইয়ের কাছে হ্যান্ড ওভার করি।
কিন্তু স্যার এই কেস তো আমার ডিপার্টমেন্ট হ্যান্ডেল করছে।
করছেন? আমি তো আপনাদের পরিশ্রমটা দেখতে চাইনি, আমি দেখতে চাইছি রেজাল্ট। রেজাল্ট কি? রেজাল্ট হচ্ছে বিগ জিরো।
Yes sir.
কিন্তু স্যার।
কোনো কিন্তু না, আপনি কেসটা আগামীকালের মধ্যে এসপি হারুনের কাছে হ্যান্ড ওভার করবেন।
ব্যাস স্যার, তাহলে তো হয়েই গেল। আগামীকাল গিয়ে আমি সবগুলো কেসের ফাইলগুলো বুঝে নেব।
কিন্তু স্যার এটা তো অন্যায়।
আপনি আমাকে ন্যায় অন্যায় শেখাচ্ছেন?
না স্যার, ন্যায় অন্যায় তো স্যার আপনি আমার চেয়ে অনেক ভালো জানেন স্যার। আপনি তো এটাও জানেন আমার ডিপার্টমেন্ট থেকে কেসটা যদি পিবিআইতে চলে যায় তাহলে এটা আমার জন্য কত বড় অসম্মানের।
আরে ভাই, আপনার ডিপার্টমেন্টের সম্মানের চাইতে আমার কাছে পুরো বাহিনীর সম্মান অনেক গুরুত্বপূর্ণ। এমনিতেই আমি কেসটা নিয়ে নানা ধরনের প্রেশারের মধ্যে আছি, প্রত্যেকদিন মিডিয়া ধুয়ে দিচ্ছে, সামনে ইলেকশন, সরকারও চায় না যে এটা একটা গুরুত্বপূর্ণ ইস্যু হোক।
স্যার, আমি এখানে জামশেদের নাটক দেখতে আসিনি। আপনি শুধু আমাকে বলেন যে আমি আগামীকাল গিয়ে কেসটা বুঝে নেব কি নেব না।
অবশ্যই নেবেন, it's an order.
Yes sir.
আমি এটা পারবো না স্যার। স্যার আপনি আমাকে সাসপেন্ড করে দেন স্যার, বান্দরবনে বদলি করে দেন আমাকে। সাসপেন্ড করে বদলি করে আপনি যাকে দিয়ে খুশি আপনি কেসটা পিবিআইতে দিয়ে দেন, আমি কিছু মনে করবো না। কিন্তু স্যার এই কেস আমি হারুনকে দিতে পারবো না স্যার।
স্যার, তুই দিবি কেন? তুই তো আমার দেখলে হিংসা করিস।
হিংসে তো হয় তোর।
আরে এটা আপনারা কি শুরু করেছেন? এই আপনারা দুজন না ব্যাচমেট, এখানে বসে পিঠে পিঠে ভাই বোনের মতো ঝগড়া শুরু করে দিচ্ছেন।
Sorry sir.
Sir এটা কিন্তু ঝগড়া না স্যার, এটা প্রোটেস্ট, এটা অন্যায়ের বিরুদ্ধে প্রোটেস্ট।
আহ, ঠিক আছে, অন্যায়ের বিরুদ্ধে প্রোটেস্ট। এখন আপনি বলুন তো আমার কি করা উচিত?
স্যার এই কেসটা আমার ডিপার্টমেন্টে সলভ করতে পারবে স্যার, কিন্তু
কিন্তু কি?
ঠিক আছে স্যার, আমি যাচ্ছি। আমি আজকে উঠি।
স্যার আপনি স্যার আজগরের সাসপেনশন অর্ডারটা ক্যান্সেল করে দেন স্যার, আর ওকে এই কেসে ইনভলভ করেন, সব সলভ হয়ে যাবে স্যার।
মামা বাড়ির আবদার। হ্যাঁ, মামা বাড়ির আবদার। ক্যাসিনো অভিযানের কথা মনে নেই? কি কাণ্ড হয়েছিল? আমাদের এক এডিশনাল সেক্রেটারি সাহেবের শ্যালককে পিটিয়ে প্রায় আধমরা করে ফেলেছিল। ওকে আমি সাসপেন্ড করেছি।
না স্যার আপনি করেননি, কিন্তু স্যার আপনি রিকোয়েস্ট করলে এই সাসপেনশন অর্ডারটা ক্যান্সেল হতে পারবে স্যার। আপনি এইটুকু করেন স্যার প্লিজ।
আল্লাহর ওয়াস্তে আমাকে মাফ করেন। আজকের সাসপেনশন আমি উইথড্র করব, কালকে আরেকটা কেসও সাসপেনশন খাবে, এর রিস্ক আমি নেই।
স্যার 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 আমি ওর গ্যারান্টি দিচ্ছি স্যার, আমি গ্যারান্টি দিচ্ছি sir. Sir please, sir please.
Jamshed সাহেব যান, এখন যান, আমাকে একটু চিন্তা করতে দেন, আমি কল দেব।
স্যার এটা তুই কেমনে পারলি? নিজের ব্যাচমেটের কেসটা ছিনায় নিতে তোর একটু লজ্জাও করলো না?
এই, আমি কি নিজে ইচ্ছা করে এখানে এসেছি নাকি? হ্যাঁ, মামুন স্যার আমাকে এখানে ডেকেছেন তাই আসছি। আর আমি তো এখানে আসার আগে জানতামই না যে তুই কেসটা নিয়ে হ্যান্ডেল করছিস। এখানে আসার পর আমি জেনেছি সেটা।
এখন তো জানতে পারলি, এখন বলে দে কেসটা তুই নিবি না।
আর আমার হাতে তো সব কিছু নেই, উপর থেকে অর্ডার এসেছে কেসটা হস্তান্তর করতে হবে।
আচ্ছা ধর মামুন স্যার যদি এখন বলে আমাকে কেসটা ডিল করতে, তুই কি করবি?
ছেড়ে দেবো।
গুড, মনে থাকে জানো, ভেতরে যে আবার পোল্টি মারিস না।
কি বললি? কি বললি তুই? পোল্টি বাজকে আমি না তুই? পোল্টি মারার স্বভাব তোর ভেতর আছে, আমার ভেতর নেই।
আমি পোল্টিবাজ মানে?
আমার আছে মানে মনে নেই? ইউনিভার্সিটিতে 4 বছর ফাহমিদার সাথে প্রেম করে কে পোল্টি মেরেছিল, আমি না তুই? ফাইনাল এক্সামের সময় তুই দুটো প্রশ্ন আমার খাতা দেখে লিখেছিস, উত্তর দিয়েছিস। আর আমি যখন তোরটা দেখতে গেছি তখন কি করেছিস তুই? তাড়াহুড়ো করে লিখে তুই খাতা জমা দিয়ে চলে গেছিস। হ্যাঁ, ক্যান্টিনে বাকি খেতে তুই, আর সেই বিল পরিশোধ করতে আমাকে
শালা তুই না একটা স্বার্থপর। আমি কিন্তু তোকে দুটো কথা শোনাতে পারতাম, কিন্তু তুই কি করলি? আমার উইক পয়েন্টগুলো বের করে করে খোঁটা মেরে দিলি।
দিলাম, তুই পোল্টি বাজ তাই।
তুই তো একটা শালা স্বার্থপর।
সত্যি কথা বললেই তো মানুষ স্বার্থপর হয়ে যায়।
কথা ছিল দেখা হবে, দেখা হলো না। হৃদয়ের কথাটা বোঝা গেল না। কথা ছিল দেখা হবে, দেখা হলো না। হৃদয়ের কথাটা বোঝা গেল না। কথা ছিল দেখা হবে। আলো ঝরাই লগনে ফাগুনের ক্ষণে, আলো ঝরাই এই লগনে, ফাগুনের এই ক্ষণে, সব আশা ভেঙে দিয়ে সে তো এলো না, কথা ছিল দেখা হবে। ফুল দিয়ে গাথা মালা ভুলেরই ঝড়ে, অবেলা এই পথে গেল যে ঝরে।
ঈশিতা আজগরকে ক্লায়েন্ট হিসেবে ডিল করে না। ঈশিতার একটা বাড়ি আছে, আর সেখানে যাওয়ার অধিকার শুধু আজগরের আছে।
আচ্ছা, তখন যে আজগার নামে একজনের কথা বলছিলে, উনি কে?
এসপি আজগর স্যার। তুমি বদলি আসার আগে এ থানাতেই ছিলেন, কিন্তু গত 2 মাস যাবৎ সাসপেন্ড হয়ে আছেন। পুরাই সাইকো।
সাসপেন্ড, আবার সাইকো? তাহলে এরকম একটা কেসের জন্য এরকম একজন অফিসারের কি প্রয়োজন?
লোহা লোহা কাটে, কাটা দিয়ে কাটা তুলতে হয়। এই খুনের পিছনে যদি একজন লোকের হাত থাকে, মানে এরকম একজন সাইকোকে ধরার জন্য একজন সাইকোকে তো দরকার।
পরে না আবার হিতের বিপরীত হয়।
মানে?
মানে ওনার এই সাইকোগিরির জন্যে যদি আমরাই সাসপেন্ড হয়ে যাই?
তুমি কোনো চিন্তা করো না, উনি নিজের অপরাধের জন্য অন্য কাউকে ফাঁসান না, পুরো টিমের রেসপন্সিবিলিটি একা একা নিয়ে সাসপেন্ড হয়ে যান।
আজব তো।
পিকচার হবি বাকি হে। তুমি দোয়া করো স্যার যেন এই কেসের দায়িত্বটা পান। অবাক হওয়ার মতো অনেক কিছুই বাকি আছে।
পাশা, মাঝে মাঝে তোমাকে আমি বুঝি না।
কেন? আমি এমন কি জটিল অঙ্ক?
অঙ্ক হলে তো ভালোই হতো, সলভ করে ফেলতে পারতাম। তুমি আমার কাছে একটা ধাঁধা।
ভালো না, ধাঁধা সলভ না হওয়া পর্যন্ত তুমি আমাকে ছেড়ে যাবে না।
বন্ধন আমার পছন্দ না ঈশিতা।
আমি কি তোমাকে বাঁধতে চেয়েছি বা এমন কিছু করেছি যে তোমার বাধা পড়ছে?
আমি তোমাকে আমার দুর্বলতা বানাতে চাই না।
তাহলে এখন কি করব? বেরিয়ে যাব? চলে যেতে বলছো?
তোমার বাড়ি তুমি থাকতে দিয়েছ, তুমি কেন বেরিয়ে যাবে?
শুধু বাড়ি না, আমি তোমাকে নিজেকে দিয়েছি, আর এর বিনিময়ে আমি কিছু চাই না, কিছু চাইবও না।
এটাই সমস্যা, ক্রমাগত নিতে নিতে ঋণী হয়ে যাচ্ছি। ফুয়াদ ফোন করেছিল, তুমি কি হেলেন জবটা ছেড়ে দিয়েছ?
আগেও তো বলেছি, it's my choice. আমি কাজটা কখনোই পছন্দ করতাম না, বাধ্য হয়ে করেছি। But now I have decided to move on. তুমি ভয় পেও না, বাড়ি তো আছেই, আর বাকি কিছু না কিছু করে চালিয়ে নিতে পারবো।
আমি তোমাকে কিছু টাকা দিতে চাই।
Please don't insult me again.
এটা তুমি যে আমাকে বিভিন্ন সময় ইনভেস্টিগেশনে হেল্প করেছো ইনফরমেশন দিয়ে, সেটার ফিস।
আমি যে কাজটা করেছি তোমার জন্য করেছি, আর তোমার জন্য কিছু করে সেটার বিনিময়ে কিছু চাই না। I hope you understand.
টেনশনে আছেন?
না স্যার।
শোনেন, আমি এই পক্ষও না এই পক্ষও না, অনেক ভেবেচিন্তে আমি সিদ্ধান্ত নিয়েছি।
জি স্যার, বলুন।
কেসটা আপাতত জামশেদের টিমই দেখবে,
Thank you sir.
তবে 1 উইক টাইম, এক সপ্তাহের মধ্যে মেজর কোনো ফাইন্ডিং পাওয়া না গেলে কেসটা পিবিআইয়ের কাছে হ্যান্ড ওভার করা হবে। Any question?
Sir, আমার কোনো প্রবলেম নেই।
আপনার?
স্যার মাত্র এক সপ্তাহ?
হ্যাঁ, মাত্র এক সপ্তাহ।
স্যার আপনিও যে মনে মনে কেসটা পিবিআইকে দিতে চান এটা বললেই পারতেন।
জামশেদ, এর চাইতে বেশি কিছু করা আমার পক্ষে সম্ভব নয়।
স্যার আজগরের বিষয়টা কি করলেন?
আইজি সাহেবের সাথে কথা বলেছি, ওর সাসপেনশন এই মুহূর্তে উইথড্র করা সম্ভব না, তবে আজকের এই কেসে থাকবে, এই পারমিশনটা আমি ম্যানেজ করেছি।
তাহলে চলবে স্যার।
তবে মনে রাখবেন, 7 দিন, 7 দিন পরে এসে আমার কাছে ঘ্যান ঘ্যান করলেও কিন্তু আমার পক্ষে কোনো কিছু করা সম্ভব হবে না।
জি স্যার।
আপনারা আসুন।
জি স্যার।
স্যার
স্যার।
জি।
এটা আজগর স্যারের বাসা না?
না।
না,
উনি তো আমাদের এখানের অ্যাড্রেস দিয়েছেন, আজগর সাহেব বাসায় নেই?
আছেন।
তাহলে আপনি কেন বললেন এটা আজগর সাহেবের বাসা নয়?
আপনারা জিজ্ঞেস করেছেন এটা ওনার বাসা কি না, এটা ওনার বাসা না, কিন্তু উনি এখানে আছেন।
ওনার সাথে আমাদের কথা আছে, যেতে হবে ভেতরে।
আপনাদের পরিচয়?
আপনি কিন্তু বড্ড বাড়াবাড়ি করছেন।
রিয়েলি? আপনারা আমার বাসায় এসেছেন, আর আমি এইভাবে অপরিচিত কাউকে আমার বাসাতে ঢুকতে দিতে পারি না, সেটা পুলিশ হোক বা হোয়াটএভার।
দেখুন ম্যাডাম, আমরা আজগর স্যারের সাথে দেখা করতে এসেছি, স্যার এই অ্যাড্রেসটা দিয়েছেন। স্যারকে যে বলুন মেজবা এসেছে, বাকিটা উনি বুঝে নেবেন।
শিওর।
বিচ।
কি ব্যাপার মেজবা, তো মোটা হয়ে গেছো কেন?
জি স্যার, হালকা একটু ওজন বেড়েছে। সরি স্যার, আপনি তো জানেন যে আমি ড্রিঙ্কস করি না।
আরে বোকা, সকাল সকাল আমি হানি উইথ লেমন ওয়ার্ম ওয়াটারের সাথে খাই। এটা টক্সিক অ্যান্ড টেনশন দূর করে। Have it. আপনি মিস রেহানা, লেবুর শরবত মনে করে খেয়ে ফেলুন।
Thank you sir.
Thanks.
Sir, আপনি আমার নাম জানলেন কেমন করে?
মোবাইলে টাকা নেই তার মানে এই না যে নেটওয়ার্কও থাকবে না। সাসপেন্ডেড হয়েছি, চাকরি ছেড়ে দিইনি। Once police always a police.
Sir, আমি কিন্তু আপনার কথা অনেক শুনেছি, কিন্তু আপনাকে আজকে প্রথম দেখলাম।
মেজবার কাছ থেকে?
একদম।
মেজবা তো আমাকে নিয়ে পজিটিভ কিছু বলেছে বলে মনে হয় না।
না না স্যার, মেজবা আপনার কথা শুধু পজিটিভ বলেনি, প্রশংসার পঞ্চমুখ বলতে পারেন।
কি ব্যাপার মেজবা, আপনি তো আমার জন্য বিপদে পড়েছিলেন, আপনি আমাকে নিয়ে পজিটিভ বললেন।
স্যার, আপনার কারণে আমি বিপদে পড়িনি, বরং আপনি আমাকে বিপদ থেকে বাঁচিয়েছিলেন। সেদিন যদি সব দায়িত্ব আপনি আপনার কাঁধে না নিতেন, তাহলে আজ হয়তো চাকরিটাই হারাতাম।
যাই হোক, আজ এটা পেশাল পেরে লাভ নেই। জামশেদ স্যার কখন দেখা করতে বলেছে?
স্যার, জামশেদ স্যার আপনাকে দেখা করতে বলেছে, এ কথা আপনাকে কে বলল?
জামশেদ স্যার যদি আমার সাথে দেখা করতে না চাইতেন তাহলে তো আপনি আমার সাথে দেখা করতে আসতেন না, রেহানাকে সাথে আনতেনই না।
জি স্যার, স্যার আপনাকে সাথে করে নিয়ে যেতে বলেছেন।
আমি আমার সময় মতো পৌঁছে যাবো, তোমার সঙ্গে কাজ আছে, আমি আসছি।
Who is she?
Call me bitch.